আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিচ্ছ, তোমাদের দাখিল পরীক্ষার রুটিন অলরেডি আবারও কিন্তু পরিবর্তন হয়েছে। বাতিল হবে কিনা তোমাদের এই রুটিন, সংশোধিত রুটিন আমরা পর্যালোচনা করব। কি বলছে শিক্ষার্থীরা আজকের ভিডিওতে সম্পূর্ণ থাকবে, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, কারণ যে রুটিনটি তারা পরিবর্তিত যে রুটিনটি দিয়েছে সেই রুটিনটিতে আমরা তোমাদের জন্য ভালো কিছু কিন্তু দেখছি না। তো কি কি ভালো দিক রয়েছে এবং কি কি খারাপ দিক রয়েছে রুটিনে আমরা সে বিষয়গুলো বিশ্লেষণ করব। তো তোমরা দেখতে পাচ্ছ পঁচিশে মার্চ রুটিনটি তারা আবারও কিন্তু পরিবর্তন করেছে। দেখতে পাচ্ছ যে সব ঠিক আছে, এখানে কোরআন মাজিদ দশ তারিখ বিশাল একটি গ্যাপ দিয়ে দেওয়া হয়েছে, আরবি দ্বিতীয় পত্র পনেরো তারিখ বৃহস্পতিবার মঙ্গলবার। এখানে কেন গ্যাপটি দিয়েছে আমার জানা নেই, হয়তো ওনারা ভালো বলতে পারবেন। এরপরে গণিতের জন্য মাত্র একদিন গ্যাপ দেওয়া হয়েছে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে বাংলা প্রথম পত্র যে একুশ তারিখ, বাংলা প্রথম পত্র একুশ তারিখ, গণিতের পরে বাংলা পত্রের প্রথম পত্রের জন্য বিশাল একটা গ্যাপ পাওয়া হয়েছে। এবং এরপরে বাংলা দ্বিতীয় পত্র বাইশ তারিখ, এখানে কোনো গ্যাপ নাই। বাংলা দ্বিতীয় পত্রর পরে রয়েছে হাদিস শরীফে কোনো গ্যাপ নাই তেইশ তারিখ। এরপরে আকাইদু ফিক চব্বিশ তারিখ কোনো গ্যাপ নাই। এরপরে দেখা যাচ্ছে যে ইংরেজি প্রথম পত্র সাতাশ তারিখ, এখানে একদিন গ্যাপ রয়েছে। এরপরে এরপরে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের জন্য একদিন গ্যাপ আছে। এখানে আবার যে ঐচ্ছিক বিষয়গুলো বা অতিরিক্ত বিষয়গুলো বা ঐচ্ছিক বিষয়গুলো এখানে রয়েছে, সেখানেও কিন্তু বিশাল গ্যাপ, যে উনত্রিশ তারিখের পরে কৃষি শিক্ষা সহ আরও অন্যান্য অতিরিক্ত যেগুলো তিরিশ তারিখ, এখানেও কোনো গ্যাপ নাই, যারা আর্টসের রয়েছে কোনো গ্যাপ পাবে না। এরপরে রয়েছে ইসলামের ইতিহাস তিরিশ, এখানে গ্যাপ পাবে। এরপরে ছয় তারিখ, এরপরে সাত তারিখ, এরপরে আট তারিখ, তেরো তারিখ। তো এগুলোতে কিন্তু গ্যাপ আছে, তোমরা দেখতে পাচ্ছ এগুলোতে কিন্তু গ্যাপ আছে। তিরিশ তারিখের পরে চার তারিখ, উনত্রিশ তারিখ পরে কিন্তু গ্যাপ নেই। ইংরেজি দ্বিতীয় পত্র পরে যারা সাধারণ বিভাগে রয়েছে তোমাদের কৃষি শিক্ষা পরীক্ষা দ্বিতীয় হচ্ছে তিরিশ তারিখেই। এরপরে কৃষির পরে তোমাদের যারা সাধারণ রয়েছে ইসলামের ইতিহাসে গ্যাপ আছে। এরপরে ছয় তারিখ, চার থেকে ছয় তারিখে যে পরীক্ষা যারা এখানে কিন্তু নাই, তোমরা যারা সাধারণ বিজ্ঞানের নাই, কিন্তু সাত তারিখে তথ্য প্রযুক্তির দোনো গ্রুপের রয়েছে। এরপরে আট তারিখে জীববিজ্ঞান বিজ্ঞান বিজ্ঞান বিভাগের তাদের গ্যাপ নাই জীববিজ্ঞান। এরপরে আরবি প্রথম পত্র তেরো তারিখ এবং সর্বশেষ উচ্চতর গণিত পনেরো তারিখ। তো ছাত্ররা কিন্তু বিরূপ প্রতিক্রিয়া, তাদের কিন্তু অনেক মনে কষ্ট। এই প্রতিদিন যদি তারা বাতিল চায় তাই।